এখানেও দাগ।
আমার মাথা কিন্তু
কোথায় গেছিস বল, বল না তোর সংসার। সে কোন সকালবেলা গেছে ছাদে, আমাকে যাওয়ার সময় বলে গেল ছাদে যাচ্ছি, একটা কাজ আছে। আমি ভাবলাম বাসার সব কাজ কাম করে নেই, নাস্তা রেডি করি। নাস্তা টাস্তা রেডি করে এখন আমি এই যে বসে আছি, সব কাজ কাম আমার কমপ্লিট। প্রায় 2 ঘন্টা হয়ে গেল, এখনও তার আসার নাম নাই। জমিদার কি যে করতেছে, আমাকে যে একটু কাজ কামে হেল্প করবে সেটা করা তো দূরের কথা, তার বাসাতে ফেরারই নাম নাই। ক্ষুধাতে আমার পেটের মধ্যে চু চু করতেছে। এই যে আসছে, এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি কোথায় গেছিলে তুমি এতক্ষণ?
তোমাকে স্বপ্নগুলো গোসল করেছি, ছাদে গেছিলাম।
কি করলা ছাদে?
কি করবো, এমনি বাতাস খেলাম।
আমি যে আমার নাস্তা টাস্তা রেডি হয়ে গেছে, আমি কখন থেকে বসে আছি, আমার যে ক্ষুধা লাগছে। আমি যে একটা মানুষ বাসায় তোমার জন্য বসে থাকি, তুমি জানো আমি একা খাই না কোনো সময় তুমি না আসলে।
আমি গোসল করেছি,
তারপরে দাঁড়াও, কি করলা এতক্ষণ বলো?
কিছু না।
আর এই এই কি এগুলো?
কি
হ্যাঁ
কি হয়েছে?
এখানে কি কি এগুলো?
আজব, কি গালে কি হচ্ছে?
লিপস্টিকের দাগ কেন? হ্যাঁ এই সত্যি কথা বলো, কোথায় গেছিলা, কি করতে গেছিলা?
কিসের লিপস্টিক? ওই যে ছাদের ইটার ডাক মনে হয়। কি বলো, পাগলের মতো কথা বলো, যাও
কিসের ইটের দাগ? ইটের দাগ এত এত গাঢ়? এই যে আমার হাতে কি, কোথায় গেছিলা তুমি, কি করতে গেছিলা সত্যি কথা বলো। আর তুমি আসে বাথরুমে ঢুকতেছো মানে এর মানে কি?
বাথরুমে মানে কি হলো, কি হলো?
এর মানে কি?
গোসল করা লাগবে না, গরম ধরে গেছে আমার।
এই কোথায় গেছিস বল? এখানেও দাগ, মানে ঠোঁট, মানে মনে হচ্ছে যে কিস করছে কেউ।
কি
কি কার সাথে দেখা করতে গেছিলিস?
কই কাজ করতে যাবো?
এই মানে তোর এই অভ্যাস এখনো আছে?
কই
তুই ভালো হবি না? হ্যাঁ কতদিন চলবে তোর এগুলো নোংরামি? এই কি এগুলো কি?
কিসের নম্বর নেই? কি গেল, কি বলো, যাও ছাড়ো।
এই বস, এখানে বস।
আই সরো তো, হ্যাঁ ভালো।
এই কি করছিস তুই কুত্তা? তুই আমার সাথে বারবার বেইমানি করিস, এগুলোর মানে কি? কি শুরু করছিস তুই?
এই সরো,
জীবনে ভালো হবি না। কার সাথে তোর সম্পর্ক চলে আবার বল, আমাকে সত্যি কথা বল, বল।
মেজাজ মাথা কিন্তু আমার গরম হচ্ছে।
কোথায় গেছিলিস বল? এগুলো কি? এগুলো এগুলো কি কেউ সহ্য করবে, মেনে নেবে? হ্যাঁ আমাকে বল, তুই সত্যি কথা বল, কোথায় গেছিস বল, বল বল, কোথায় গেছিলিস বল।
এই সরো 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 সরো। আমার মাথা কিন্তু, মাথা
আশ্চর্য, মানে আমি থাকবো না তোর সংসারে, আমি চলে যাব।
যাও যাও, কই যাবো, যাও গা।
মানে অনেকদিন হলেই তুই আমাকে অবহেলা করতেছিস, তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্য করিস, মানে আমার তুই দামই দিস না কোনো।
যাও গা।
হ্যাঁ, এতদিন ধরে সংসার করার পরিণামেই হ্যাঁ বাচ্চা কাচ্চা হয়ে গেছে আর এগুলো শুরু করছিস। হ্যাঁ, যা ইচ্ছা মানে তোর ঘরে বউ থাকতে তুই এগুলো করিস কিসের জন্য?
আমার যা ইচ্ছা আমি তাই করবো, যা ইচ্ছা আমি তাই করবো, আমার যা মন চাবে আমি তাই করবো।
এগুলো করিস কিসের জন্য?
বললাম না আমি যা মন চাবে তাই করবো।
আমি বারবার তোকে ক্ষমা করছি, বারবার তোকে ক্ষমা করছি।
তুমি বলার কে? তুমি বলার কে?
আমি বলার কে মানে আমি না বললে কে বলবে?
হ্যাঁ, তুই বলার কে? চুপ করে থাকবি, চুপ করে থাকবি, তুই কোনো কথা বলবি না।
কে বলবে? আমি চুপ করে থাকবো?
আমার মেজাজ গরম করে দিস না।
মানে তুই কি চাচ্ছিস যে আমি চলে যাই?
কই যাবে যা, যা, কই যাবে যা, যা
মানে আমি চলে গেলে তো শান্তি। আচ্ছা ঠিক আছে, আমি থাকবো না তোর সংসারে, করবো না তোর সংসার।
যা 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 যা।